কাজলের চেয়ে কালো বলতে কি গো পারো? আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো। হয় না গো তার তুলনা গো তুলনা।
দেখতে তোমায় মন চাইছে, আরে দেখতে তোমায় মন চাইছে।
ছেলেটার নাম কালো সোনা,
কখন এলো কখন গেল নিজের গাঁয়ে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো না করে দেওয়ার চেষ্টা করো। তো এই ভিডিওটাই তোমাদের দেখাতে চলেছি যে আপনাদের ডিসক্রিপশনে যাকে আপনারা দেখছেন তিনি হলেন ostad Jeet tantubai এবং shankar tantubai এর প্রথম ছেলে Jeet tantubai। তো Jeet tantubai asur nach দেখাচ্ছে আপনাদের। তো যদি ভালো লাগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং জিতের অন্যান্য নিত্য নতুন অসুর নাচ ভিডিও দেখার জন্য তো সবাই সাবস্ক্রাইব করো। আরও পরবর্তী ভিডিও আরও অন্যান্য ইন্টারেস্টিংগুলো আসছে, সাবস্ক্রাইব করে রাখো।